স্বামী বিরজানন্দ বলেছিলেন, গুরু, ইষ্ট ও দেবদেবীর স্বপ্ন দেখা খুব ভালো। এতে মনে উৎসাহ, আনন্দ হয়। তবে না দেখতে পেলেও মন খারাপ করবে না। ও রকম স্বপ্ন দেখলে যার তার কাছে বলে বেড়াবে না। ইচ্ছে করলে গুরুকে বলতে পারো। আর স্বপ্নের প্রত্যেক অংশের মানে কি তা নিয়েও মাথা ঘামাতে যাবে না। স্বপ্ন স্বপ্নই, সবটার মধ্যে একটানা সামঞ্জস্য থাকবে এরকম আশা করা বৃথা। সে একমাত্র আদেশ বা ধ্যানে সাক্ষাৎ দর্শন বা উপলব্ধিতেই হয়, যার সত্যতা সম্বন্ধে কোনো সন্দেহের অবকাশ থাকে না, আর যা লাভ করলে মানুষের জীবন বদলে যায়, মানুষ দেবতা হয়। সে যার তার হয় না, বহু সাধন ও তার কৃপা সাপেক্ষ।